আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের খুব চমৎকার, খুব সুন্দর একদম ক্যাটালগের রং পাসিংয়ের খুব সুন্দর মিক্স ক্যাটালগের কালেকশন নিয়ে আসলাম। একদম হোলসেল প্রাইসে যাবে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ড্রেসগুলো খুবই সুন্দর, একদম নিউ কালেকশন। আমরা ড্রেসগুলো খুলে দেখাবো, দেখে নেবেন, যা যেটা পছন্দ স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই চমৎকার, খুব সুন্দর একটা গ্রিন কালার দিয়ে আমরা ড্রেসটা দেখাবো। দেখেন খুব সুন্দর, এটা কিন্তু অল ওভার কাজ থাকবে, খুব সুন্দর এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেলেও কিন্তু খুব সুন্দর কাজ থাকবে। একদম দেখার মতো হবে, ফ্রি সাইজ, কাপড়গুলো হবে ফ্রি সাইজ, অনেক বড়, অনেক লং, যে যত লং বানাতে চান ড্রেসগুলো তত লংয়ে বানাতে পারবেন। প্রতিটা ড্রেস একদম ফুল হাতা, হাফ হাতা যে যে বানাতে চান। আর সালোয়ারটাও পাক্কা আড়াই গজ হবে, ওড়নাটা বিশাল বড় হবে, নামাজি ওড়না। এগুলো হলো আমরা একদম নতুন কালেকশন, আমরা ঈদের জন্য কালেকশনগুলো আসলে নিয়ে আসা। দেখেন ওড়নাটা দেখেন বিশাল বড়, একটা মনে হয় যে একটা চাদর, একটা বিছানার চাদরের মতো ওড়নাগুলো হবে, একদম কাজ করা থাকবে ওড়নাগুলো। ইনশাআল্লাহ প্রতিটা ড্রেসে দুটো করে কালার হবে। সারা বাংলাদেশ আপনার ক্যাশ অন ডেলিভারিতে আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন, যার যত লাগে। এটা আরেকটা কালার, ব্ল্যাক কালার। ড্রেসগুলো মনে হবে একদম ফুল, সাথে কিন্তু সাথে কিন্তু একদম খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা থাকবে। ড্রেসটা অল ওভার কাজ থাকবে। সারা বাংলাদেশে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যার যত লাগে। সালোয়ারগুলো একদম ফ্রি সাইজ, জামাটাও ফ্রি সাইজ। এগুলো আসলে ওড়নাগুলো বেশি বড়, সুন্দর, একদম ইউনিক সুন্দর কালেকশনগুলো আপনার সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। দেখেন ওড়নাটা মনে হবে আমাদের ওড়নাগুলো হবে একটা বিছনার চাদর যেরকম বড়, ওড়নাগুলো সেম এত বড় হবে। যারা বড় ওড়নাগুলো পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট ড্রেস, একদম সুন্দর ড্রেস। খুব চমৎকার, খুব সুন্দর একটা পেস্ট কালার, একদম দেখেন খুবই সুন্দর। দেখেন এটার নিচে প্যানেলটা দেখেন, এত সুন্দর একটা প্যানেল, মানে কি বলবো, ড্রেসগুলো বানালে অনেক ভালো লাগবে। আমাদের প্রাইসটা যাবে হলো হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন তারা আমাদের কাছ থেকে সুন্দর একটা প্রাইস পেয়ে যাবেন। আর রিটেল নিলে রিটেল প্রাইসটা আলাদা থাকবে। তো সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে দেবে। কেন ওনাটা হবে একদম খুবই সুন্দর কন্ট্রাস্ট, একদম কাজ করা প্যানেল দেওয়া থাকবে। আর প্রতিটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন ইনশাল্লাহ, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, যার আর যত লাগে ততই নিতে পারবেন ইনশাল্লাহ। প্রতিটা ড্রেসই খুব সুন্দর। এটা হলো খুব সুন্দর একটা পিঙ্ক কালার, ড্রেসটা হলো আবার কাজ থাকবে। নিচে দেখেন প্যানেলটা এত সুন্দর একটা প্যানেল দেওয়া থাকবে। তো ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইস দিচ্ছি সবার জন্য ষোলোশো পঞ্চাশ টাকা, আর রিটেল প্রাইস দিচ্ছি হলো আমরা উনিশশো পঞ্চাশ টাকা। হোলসেল পাবেন ষোলোশো পঞ্চাশ, এগুলো বাইশশো পঁচিশশো টাকা সেল হচ্ছে। আমরা আসলে ওই সেলে আমরা যাচ্ছি না, আমরা হোলসেল দিয়ে দিচ্ছি সবার জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ। দেখেন ওড়নাগুলো দেখেন, আমার ওড়নাগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন, একটা বিছানার চাদরও কিন্তু এত বড় হয়, এত সুন্দর চাদরের মতো ওড়না, বড় ড্রেস, লং ড্রেস। ইচ্ছা করলে আপনারা এগুলা গোল জামাও তৈরি করতে পারবেন। খুবই সুন্দর একটা ক্রিম কালার, দেখেন এত সুন্দর একটা ক্রিম কালার ড্রেস।
প্রতিটা ড্রেসই সুন্দর। এগুলো আসলে আপনারা যারা বড় জামা খুঁজছেন, বড় ওড়না খুঁজছেন, তাদের জন্য ড্রেসগুলো অনেক গর্জিয়াস ড্রেস, ঈদের ড্রেস, রং কস কালার গ্যারান্টি থাকবে একদম পাকা। আপনারা যারা নিতে চান হান্ড্রেড পার্সেন্ট অর্ডারটা কনফার্ম করলে ড্রেসগুলো নিতে পারেন। দেখ খুবই সুন্দর কাটওয়ার্ক করা ওড়নাগুলো থাকবে। আর এগুলা ষোলোশো পঞ্চাশ আমরা হোলসেল দিচ্ছি, এগুলো রিটেল কিন্তু দুই হাজার বাইশশো টাকায় সেল হবে। এগুলো হলো কোয়ালিটিফুল, একদম ফ্যাশনেবল, খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর। আরও একটা কালার, ড্রেসগুলো কিন্তু অল ওভার কাজ থাকবে। দেখেন বুকে কিন্তু খুব সুন্দর কাজ থাকবে, নিচেও কিন্তু খুব সুন্দর প্যানেল একদম ডিজাইন করা থাকবে। এটা ড্রেসটার কালার হবে, এটা তিনটার কালার হবে, তিনটা কালার ড্রেসে খুবই সুন্দর। এটা হলো খুব সুন্দর একটা কালার আর চমৎকার ফ্যাশনেবল ড্রেস, সুন্দর ড্রেস। ইনশাল্লাহ চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, যার যত লাগে, যার যত লাগে। দেখেন খুব সুন্দর একটা কাটওয়ার্ক করা থাকবে আর ফ্যাশনেবল ড্রেস, চমৎকার ড্রেস, সুন্দর ড্রেস। সারা বাংলাদেশ আমাদের কাছে ড্রেসগুলো হোলসেলে পাবেন ইনশাআল্লাহ। পেস্ট কালার, খুবই সুন্দর একটা পেস্ট কালার, নিচে দেখেন খুব সুন্দর একটা প্যাচেস দেওয়া থাকবে। চমৎকার ড্রেস, সুন্দর ড্রেস, সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারেন হোলসেল প্রাইস। যারা যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন। এগুলো কিন্তু স্টকে আসলে অনলাইন যখন করে আসলে এগুলো যাদের পছন্দ হয় তারা একবারে অনেকে নিয়ে নেয়। আসলে যারাদের পছন্দ হয় আপনারা একটু দ্রুত নিয়ে নেবেন। এত সুন্দর ড্রেস সবসময় কিন্তু আসে না। এই চমৎকার ড্রেস, ভালো ড্রেস আপনারা চাইলে এখন ইনবক্স করেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। চমৎকার আরও একটা কালার, এটা হলো খুব সুন্দর বেগুনি কালার। দেখেন নিচে কিন্তু খুব সুন্দর একটা প্যাচেসের কাজ করা থাকবে, গলায় কাজ থাকবে, ওড়নাতে কাজ থাকবে। সালোয়ারগুলো ফ্রি সাইজ হবে, একদম সালোয়ারগুলো কিন্তু ফ্রি সাইজ। ইনশাল্লাহ আপনারা চাইলে শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা অনলাইনে আপনাদের ড্রেসগুলো দিচ্ছি। দেখেন খুবই সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ড্রেস। আপনারা চাইলে এখনই ইনবক্স করে ফেলুন। কালো বিস্কিট কালারফুল কম্বিনেশন, দেখেন খুবই চমৎকার, একদম প্যাসেজটা সুন্দর। এই ড্রেসটা কালার হবে দুইটা, দুটোটা কালারই সুন্দর। শ্যালোগুলো ফ্রি সাইজ। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেট, দেখেন খুব সুন্দর কাজ থাকবে। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া প্লেন মসজিদের সাথের বিল্ডিং সুভাষ তারামা। তো সুভাষ তারামার লিফটের পাঁচে আসলে আমাদেরকে পাবেন। আর যারা অনলাইন নিতে চান হান্ড্রেড পার্সেন্ট অর্ডারটা কনফার্ম করে আমাদেরকে অ্যাড্রেস দিয়ে দিবেন। খুব সুন্দর একটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা বিস্কিট কম্বিনেশনের ড্রেসটা। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ড্রেস হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, রিটেল উনিশশো পঞ্চাশ টাকা। যার যত লাগে শুধু দ্রুত স্ক্রিনশটটা নিয়ে আমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদেরকে লাইক কমেন্ট শেয়ার দিবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।